আজকের ভিডিওটিতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি kinmaster এ্যাপ দিয়ে সঠিক নিয়মে ভিডিও ইডিট করবেন। তো তাহলে চলুন আপনাকে দেখিয়ে দেই। তো এক্ষেত্রে আপনাকে প্রথমতই যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে kinmaster অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করে নিতে হবে। এখানে একটি অপশান দেখতে পাবেন ক্রিয়েট নিউ নামে, সেই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ অপশানটিতে ক্লিক করার পর এখানে ভিডিওর সাইজ শো করবে। তো আপনি সঠিক সাইজটি দিয়ে দেবেন। আপনি যদি লং ভিডিও দিতে চান তাহলে এখানে যে 60x9 দেওয়া আছে এই অপশানটিতে ক্লিক করবেন। আর আপনি যদি শর্ট ভিডিও দিতে চান তাহলে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিতে 9:60 অপশানটিতে ক্লিক করবেন। তো আমি যেহেতু ইউটিউবের লং ভিডিও বা বড় ভিডিও তৈরি করব তাই আমি 60x9-এ ক্লিক করলাম। তারপর নিচে ক্রিয়েট অপশানটিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি ওপেন হবে। এখানে আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন তো আপনি সে ভিডিওটি দিয়ে দিবেন। তো আমি যেহেতু এই ভিডিওটি এডিট করব তাই আমি এই ভিডিওটিতে একবার ক্লিক করে দিলাম। তো ভিডিওটি ক্লিক করে দেওয়ার পর এখানে যে উপরে ক্রস অপশানটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। তাহলে ভিডিওটি দেখেন চলে আসছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে তা হলো এবার ভিডিও এডিট করতে হবে। তো এডিট করার জন্য এখানে উপরে অনেকগুলো অপশান দেখতে পাবেন, এই অপশানগুলোর মাধ্যমে আপনি ভিডিও এডিট করতে পারবেন। তো প্রথমে আছে মিক্সার অপশান। তো মিক্সার অপশানটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ভলিউম বা সাউন্ড দেখতে পারবেন। এখানে আপনি ইচ্ছা মতো সাউন্ড বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। তো তার নিচে একটি অপশান আছে স্পিড নামে। তো এইখানের মাধ্যমে আপনারা ভিডিও বাড়াতে বা কমাতে পারবেন। এভাবে অনেকগুলো অপশান রয়েছে। এখানে রয়েছে ফিল্টার অপশান, যে কোনো ধরনের কালার বা রং আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর নিচে আরও এখানে অনেকগুলো অপশান আছে। তো এভাবে আপনারা আপনার পছন্দ মতো ভিডিও এডিট করে নেবেন। তো এই ভিডিওটি সেভ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে তাহলে উপরে একটি অপশান দেখতে পাবেন সেভ নামে, এই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে সেভ অ্যাজ নামে একটি অপশান দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে উপরে আরেকটি স্কিপ অপশান শো হবে, তো সেখানে ক্লিক করবেন।
তাহলে ভিডিওটি এডিট বা সেভ হওয়া শুরু হয়ে যাবে। দেখেন ভিডিওটি সেভ হচ্ছে। তো আপনি যদি kinmaster অ্যাপের ওয়াটারমার্কটি রিমুভ করতে চান তাহলে আমার সেই ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটি এডিট করে নেবেন, ওয়াটারমার্কটি রিমুভ করে নেবেন। তো আশা করি ভিডিওটি আপনার অনেক উপকারে আসছে, তাই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের রিয়েল ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।